আসসালামু আলাইকুম, সবাইকে আমার ছোট পরিবারে স্বাগতম। এই তো আজকে আমরা আবার নতুন করে কুরবানি দেব। এই যে আমার ভাইয়ের ছেলের জন্য দুটো ছাগল নিয়ে আসছি, ওর নামে আমরা আকিকা দিব, এর জন্য এই দুটো ছাগল নিয়ে আসা হয়েছে। এই যে এই ছাগলগুলাকে আমরা জবা টবা করে কাটাকোটা করে নেব। এই ছাগলগুলাকে এই তো কিছুক্ষণ পরেই এগে জবা করে দেওয়া হবে। আমরা এই দুইটা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলাম কিনে। গ্রামের বাড়িতে একটা মাছের ভিডিও আপনাদের কাছে দেয়াই রয়েছে, ওইখানে আমরা ভাই বোনরা মাছ ধরতেছিলাম, সেই ভিডিও দেওয়া রয়েছে। ওই গ্রাম থেকেই আমরা এই ছাগল দুটো অনেক অল্প দামের ভিতরে কিনে নিয়ে আসছিলাম। এই যে দেখেন আমার এক ভাই কাটতেছে, আমার আব্বুকে দিছে কাটাকুটা করে, আমার আব্বুও কাটতেছিল, আমার আম্মুও কাটতেছিল। সবাই মিলে আমরা ভাগে যোগে কাজ করি, কেননা সব কিছু একা ভাইয়ের বউর হাতেই রেখে দিলে হবে না, এই জন্য সবাই মিলে ঝিলে আমরা কাজ করতে পছন্দ করি আর সবাই মিলে কাজ করি। এই যে আমার ভাই সুন্দর করে ছাড়াচ্ছিল। আর এই গোশগুলো আমরা সম্পূর্ণই কাটার পরে সম্পূর্ণ গোশগুলো আমরা প্রতিবেশীদের, তারপর আত্মীয় স্বজনদের আমরা বিলিয়ে দিয়েছিলাম। যেহেতু আকিকার গোশ তো সহজে বাবা মা খায় না, এর জন্য আমরা ঘরে একটু ফোঁটা কোনো কিছু রাখি নাই, আমরা সম্পূর্ণ গোশগুলোই আত্মীয় স্বজনের আর প্রতিবেশীদের ভিতরে আমরা বিলিয়ে দিয়েছিলাম। এই যে আমার আব্বু সুন্দর করে কাটাকুটা করে দিচ্ছিল, আমার আম্মু সুন্দর করে কাটাকুটা করে দিচ্ছিল, আর ওইদিকে আমার ভাইও বড় বড় পিসগুলোকে মানে ছোট ছোট সাইজের করে দিচ্ছিল। অনেকে কি করে আকিকার গোশ দিয়ে মানে আত্মীয় স্বজনদের খাওয়ায় দেয়, ওইভাবে করলেও হবে। আবার আত্মীয় স্বজনদের বিলিয়ে দিলে মানে ভাগ ভাগ যার যার ভাগে যতটুকু আসে মেপে সুন্দর করে ওইগুলো ওরকম করে বিলিয়ে দিলে ওইটা হবে। এই যে পরে আমরা মানে আমার ভাইয়ের বোর বাপের বাড়ি থেকে এই পিঠাগুলো মানে বানিয়ে পাঠিয়েছিল। যেই ভাই আমার মালয়েশিয়া থাকে আসছে, ওর অনেক এই পিঠাগুলো অনেক পছন্দ, এর জন্য ওই পিঠাগুলো ওকে বানিয়ে দিছিল। মানে এই পিঠাকে পান পিঠা বলে, কার দেশে কি পিঠা বলে জানি না, আমাদের এখানে পান পিঠা বলে। তা আমাদের অনেক ভালো লাগে। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিওটা অনেক লম্বা করলাম না, অল্পই করছিলাম ভিডিওটা, যেহেতু আমাদের ছাগল কাটা কোটা হচ্ছিল, অনেক লেট হয়ে গেছিলো, ওইখানেই বহু সময় আমাদের দেওয়া লাগছিল, এর জন্য ভিডিওটা আপনাদের সাথে বেশি বড় করি নাই। আপনারা অবশ্যই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালাম।